সকাল সকাল বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়েছি। এখানে আছে বেগুন ভাজা, দেখতে পাচ্ছ বেগুন ভাজা, ডিম ভাজা করেছি, ডিমের ঝোল করব, ভেজে ডিমের ঝোল করব। একটা দুটো এই ডিমের ঝোল হবে। ডিমের ঝোলে ফোড়নের তেলের কড়াই তেল দিয়ে তারপর ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটু অল্প কালারের জন্য চিনি দিয়েছি, মানে কালারটা এসছে দেখতে বুঝতেই পারছো কত সুন্দর। আর আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করব। আর আজকে সকাল সকাল রান্না দেখিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আমি যাব আজকে আমাদের আসানসোলে যে চন্দ্রচূড় বাবা মন্দির রয়েছে সেই মন্দিরে জল ঢালতে, তাই সকাল সকাল ওদের জন্য রান্না করে নিচ্ছি। আর আমার তো কালকে তোমাদেরকে দেখিয়েছি, অবশ্য খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, লুচি করে নিয়েছি। আরও সব বান্ধবীদের সঙ্গেই যাচ্ছি, বান্ধবীরা করে নিয়েছে বিভিন্ন রকম তরকারি, কেউ পায়েস, এইসব করা হয়েছে। চলো সেখানে গিয়ে তোমাদেরকে সব শেয়ার করব। আর এখন বাড়ির জন্য ওদের জন্য রান্না করে রেখে যাচ্ছি, ডিমের ঝোল, বেগুন ভাজা আর আলু সেদ্ধ। চলো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আর আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। আজকে হচ্ছে বুধবার। চন্দ্রচূড় যে মন্দির রয়েছে আমাদের আসানসোলে, যে চন্দ্রচূড় মন্দির রয়েছে সেই মন্দিরে জল ঢালতে যাচ্ছি। ওখান থেকে জল ঢেলে বা মা কল্যাণেশ্বরী মন্দিরে যাব, তারপরে যাব মাইথন। ওখানেই সমস্ত খাওয়া দাওয়া সমস্ত হবে, সবাই খাবার দাবার করে নিয়েছি। আর বাড়িতে রান্না করে নিয়েছি ওদের জন্যে ভাত, আলু সেদ্ধ আর বেগুন ভাজা আর ডিমের ঝোল, এইগুলো রান্না করে নিয়েছি। আর বাইরে সকালবেলা বৃষ্টি হচ্ছিলো, এখন অবশ্য বৃষ্টিটা কমে গেছে। এবার জানি না যদি বৃষ্টি হয় তাহলে তার কল্যাণেশ্বরী যাওয়া হবে না, বাবার মন্দিরেই জল ঢেলে চলে আসবো। আর যদি বৃষ্টি না হয় তাহলে যাব, তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। চলো সঙ্গে থাকো সারাদিন।
হ্যাঁ, বসুন।
একটু ওই দিন তো
বাইরে ভাঙতে হবে, बाहर में फोड़ना होगा, বাইরে ভাঙতে হবে।
আমি ঘটি ভরে নিচ্ছি আলাদা করে।
ঠাকুরমশাই চান জল।
নাই।
ঠাকুরমশাই।
ওই তো চান্দল নিয়ে আমাদের ঘটিতে দিয়ে আছে, রক্ততে নিয়ে।
ওই তো চান জল। বাহ, একটু বেশি করে, একটু বেশি করে ডুবাইন দাও, এখানে ডুবাইন দাও। হ্যাঁ।
বেলপাতা, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ
আমি নিয়ে নিয়েছি যে।
ও না।
এটা কোথায় ভাঙবো?
আমাদের বাবা চন্দ্রচূড় মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। আর একটু মন্দিরে এসেছি, একটু মা বাবার মন্দিরের সামনে একটু ফটো তুলবো না তা তো হয় না, তাই সবাই মিলে একটু দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছি। তুলে নিয়ে পেছনে এক মন্দিরের পেছনের দিকে একটা মায়ের মন্দির, মা কালীর মন্দির আছে, সেই মন্দিরে একটু যাব সবাই মিলে দেখতে। দেখে এসে তারপরে আমরা সব খাওয়া দাওয়া করবো, যেসব খাবারগুলো নিয়ে এসেছি সেই সব খাওয়া দাওয়া করবো। চলো এখন ওই মন্দিরটা যাই। এখনও যাব বাড়ি নয়, এখন যাব কল্যাণেশ্বরী, মা কল্যাণেশ্বরী মায়ের বাবার দেখা করলাম, এবার বাবা মায়ের প্রণাম করে আসি, মাকে দেখা করে আসি, তারপরে যাব। এই যে এখানে রথ,
দুজনেই ঢুকেছে।
আমি জিমন্যাস্টিক করে বেরিয়ে গেলাম। যেখানে একটা মায়ের মন্দির রয়েছে, মা কালীর মন্দির, যেখানে একটা মায়ের মন্দির রয়েছে। এই মন্দিরটা আগে মাটির ছিল, এখন পাকা তৈরি করে দিয়েছে আর মার্বেল টার্বেল বসিয়ে দিয়েছে, সুন্দর, বেশ ভালো লাগছে। আর মায়ের মন্দিরে এসেছি, মাকে একটু প্রণাম করলাম, দিয়ে তারপরে প্রদীপ নিয়ে গেছিলাম, সেই প্রদীপও একটু ধরিয়ে মায়ের কাছে দেখিয়ে দিলাম, আরতি করে নিলাম। করে নিয়ে যাই, চলো একটু তোমরা সবাই মাকে দর্শন করো, আমরাও দর্শন করলাম, মাকেও তোমরাও দর্শন করো। চলো পরে আসছি।
যখন মাটির মন্দির ছিল তখন এই পুকুর।
অনেকগুলো মন্দিরের সামনেই অনেক দোকান রয়েছে, সেই দোকানেই আমরা একটা চেয়ার টেবিলে বসেছি। আর আমরা এখানে, আমরা যেহেতু নিজেরা খাবার নিয়ে এসেছি, খাবারগুলো খাবো। আর এখানে দোকানে তো এমনি এমনি বসতে দেবে না, ওই জন্য একটুখানি চপ নেবো, ওখানে চা খাবো। আর আমরা প্রথমে পুজো দিয়ে একটু বাবার চরণামৃত খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে প্রসাদ খেয়ে নিলাম। নিয়ে এখন এই যে একজন নিয়ে এসছে ধোকলা, সেই ধোকলাটাই খাওয়া হচ্ছে। চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে এবার যাব মাইথনে। আর মায়ের বাবার কাছে এসেছি, মায়ের কাছে যাব না তা তো হয় না, তাই মা কল্যাণেশ্বরী মন্দিরে যাব। চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি।
এখন একবার আসবে, এখন বুঝে গেছে। আমি ড্রাইভারকে বললাম আপনি ওখানে চা খেয়ে আসুন, টিফিনটা পরে দিচ্ছি।
বলে এসছো?
আসছে না টিফিন?
আশীর্বাদ, এগুলো চোখে দেখা যায় না, কিন্তু এটার ক্ষমতা অনেক বেশি।
এই দেখো।
আমার ছেলে রাত্রেবেলা শুয়ে
খাওয়া দাওয়া করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি এখন মাইথনের উদ্দেশ্যে যাব। প্রথমে কল্যাণেশ্বরী পড়বে, তারপরে মাইথন। আর আমরা ভাবলাম যে আগে মাইথনটা ঘুরে নিয়ে তারপরে কল্যাণেশ্বরী মন্দিরে মাকে প্রণাম করে তারপরে আসব। আমি তো 8 মিনিটের বেশি ভিডিও দিই না, কারণ কেউ এত বড় ভিডিও, বেশি বড় ভিডিও হলে দেখতে চায় না। যেহেতু আমার এখনও মনিটাইজেশন অন হয়নি, ওই জন্যেই এখন আমি 8 মিনিট করে ভিডিও দিই। আর 18 মিনিট 20 মিনিটের ভিডিও দিলে পরে আর তো কেউ দেখবে না। ওই জন্য মাইথন আর কল্যাণেশ্বরী মায়ের মন্দিরের ভিডিওগুলো এগুলো পরের এপিসোডেই দেবো। আর আজকে এইটুকুই। দেখো বাবা চন্দ্রচূড়ের মন্দিরে পুজো দিয়ে এলাম। পুজো দিয়ে মাইথনে যাওয়ার রাস্তাতেই আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। পরের পর্বটার জন্য তোমরা অপেক্ষা করো। এই পর্বটা এইখান পর্যন্তই। কল্যাণেশ্বরী থেকে মাইথন ঢোকার রাস্তাতে দেখো দুদিকে জঙ্গল আর জঙ্গল আর চারিদিক সবুজে ঘেরা, খুব ভালো লাগছে দেখতে। আর যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে বৃষ্টির জলেতে গাছপালা আরও সবুজ হয়ে উঠেছে। আর এই যে আমরা মাইথন ড্যাম্পের মধ্যে ঢুকে পড়েছি। আর মাইথন ড্যাম্পে এত জল, জল দেখতেই এসছি মেন, যেহেতু বর্ষাকালে জল ছাড়ে, আর দু একদিন আগেই জল ছেড়েছে। আমরা যখন গেছিলাম তার দু একদিন আগেই জল ছেড়েছে, সেই সময় জল ছাড়েনি, ওই জন্য আমরা ড্যামটাই দেখতে এসেছি। চলো তাহলে এইখানে ড্যাম্পের ওপর থেকেই ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরের এপিসোডটার জন্যে তোমরা অপেক্ষা করো। টাটা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, গাছের পাশে পাশে এক লাইন দাঁড়িয়ে আছে। এক লাইন। হরিণ, হরিণ। ওই তাকিয়ে থাকতে হবে।
তাকিয়ে থাকতে হবে।
হ্যাঁ।